ফাতেমা তো জাহরা ঝরঝর করে কাঁদতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আব্বা, আমার দোনো বেটা আমার কাছে খাবার চেয়েছিল আব্বা, আমি দিতে পারি নাই, তাই আমার দোনো ছেলে রাগ করে কাঁদতে কাঁদতে জঙ্গলের দিকে চলে গেছেন। আমার নবীর অন্তরখানা ফেটে গেল। ফাতেমা, আমার দোনো নাতিকে আমি জান থেকে বেশি ভালোবাসি ফাতেমা, আমার দোনো নাতির জন্য আমি যেইখান থেকে হোক না কেন কাজ কাম করে আমার দোনো নাতির জন্য আমি খাবার নিয়ে আসব। আহ, আমার নবী রাস্তা ধরে বেরিয়ে যাচ্ছেন বাবা। শুনেন ভাই, আমার নবী কি করে কষ্ট করেছে। বেরাদার বন্ধুগণ, বাবাজি আমার শোনন মা, আমার নবী বাবা রাস্তা ধরে বেরিয়ে যাচ্ছেন বাবা।
যেমনই যেতে নাই হাইরে দয়ার নবী মোস্তাফা, যেতে যেতে একখানা ভীষণ বড় জঙ্গলে পৌঁছে গেল।
যেমনই জঙ্গলে যাওয়া, সামনে দেখছেন একটা ইহুদি গাছের তলাতে বসে আছে। আমার নবী কাছাকাছি হলো, বলছে, ওগো ভাই বলো, আমি কি কোনো কাজ কাম পাবো কি পাবো না?
নবী আমার বলছে, ভাইয়া আমি কোনো কাজ কাম পাবো কি পাবো না, যেই নবী না হলে আসমান জমির সৃষ্টি হতো না, যেই নবী না হলে পাহাড় পর্বত সৃষ্টি হতো না, ওই নবী মোস্তাফা আজকে বাবা গো চোখ দিয়ে পানি আমার নবী কাজগুলা খুঁজে বেড়াচ্ছে।
ইহুদি বলছেন, ওগো আলামিন, আমার বাড়িতে একটা এমনই কাজ আছে যে কাজটা তুমি করতে পারবে না। আমার নবী বলে, কি কাজ? ও ইহুদি মনে মনে ভাবলো, এত আলামিনকে ভারী কাজ দেব যেন কাজখানা করতে না পারে।
বলল, কি কাজ? বলছেন, ওগো আলামিন, ওই যে দেখছো আমার ফুলের বাগান, তোমাকে বালতি রশি দেব আর কুয়া থেকে পানি তুলবে আর আমার ফুলের গাছে দিয়ে দিবে।
তবে শুনো, জয় বালতি পানি তুলবে, এক বালতির বিনিময়ে তোমাকে তিনটা খেজুর দেব।
হাইরে নবী মোস্তাফা, ভাবছেন আল্লাহ গো, আমি কষ্ট করে 10 বালতি পানি তুলব আর 30টা খেজুর নিয়া আমার ছোট্ট বেটি ফাতেমার হাতে দিব।
ভাবছেন আল্লাহ, আমি 10 বালতি পানি তুলব আর 30টা খেজুর নিয়ে আমার ছোট্ট বেটি ফাতেমাকে দেব। আমার নবী মুস্তাফা যেমনই বালতি রশিখানা নিয়া ওই কুয়ার পাশে গিয়েছেন বাবা, বালতিতে রশি বেঁধে যেমনই নামিয়েছে গো বাবা গো, এক বালতি পানি তুলে আমার নবী ফুলের গাছে দিয়েছে না।
যেমনই বন্ধুরা,
এক কুইন্টাল একটু বেশি করে যাবেন। আচ্ছা, 1 কুইন্টাল ভুট্টা, মামা ওনার বাড়িতে থাকি আমি, 1 কুইন্টাল ভুট্টা দিয়েছেন। আল্লাহ পাক তার দানকে কবুল করুন, মনের বাসনাকে আল্লাহ পূর্ণ করুন। বাবা গো, 1 কুইন্টাল ভুট্টা চেয়েছিলাম, পেয়ে গেলাম। আরও যদি কেউ দিতে পারেন তবে কমিটি ভাইকে একটু লেখাবেন, একটু ঘটনা শুনুন, তারপরে ইনশাআল্লাহ আজিজ আপনারা দান করবেন। মা গো একটু শুনেন মা।
হাইরে আমার নবী পাক যেমনই বাবা গো এক বালতি পানি তুলে ফুলের গাছে দিয়েছেন বন্ধুরা, আমার নবী যেন কষ্ট পাচ্ছে না বাবা, আর পানি তুলতে পারে না। হাইরে দয়ার নবী মোস্তাফা কষ্ট করে পানি তুলছেন বন্ধুরা, আর ফুলের গাছে দিচ্ছেন বাবা, এক বালতি দুই বালতি তিন বালতি করে আমার নবী পানি তুলছেন বাবা।
হঠাৎ করে বন্ধুরা পানি তুলতে তুলতে বাবা গো 9টা বালতি পানি তুলেছেন। আমার নবীর মনের ধারণা আর একটা বালতি পানি তুলবো আর 10টা খেজুর আমার বেটি ফাতেমার জন্য নিয়ে যাও।
হাইরে দয়ার নবী মোস্তাফা যেমনই বাবা গো আর একটা বালতি যেমনই পানিতে নামিয়েছে বাবা, বালতিতে পানি নিয়া যেমনই টান দিয়েছেন বন্ধুরা, অর্ধেকটা উঠে আসিল।
কি এমন হয়ে গেল, বালতিতে যে রশিখানা বাঁধা ছিল ওই রশিখানা কেমন করে ছিঁড়ে গেল আর বালতি যেন কুয়াতে পড়ে গেল।
যেমনই পড়েছে মা গো, ওই বালতি যেমনই পড়া, ওই ইহুদি দৌড়িয়ে চলে আসিল, বলছেন ওগো আলামিন, আমার বালতি কেন পানিতে ফেললে? আমার নবী বলছে, ভাই রে, আমি নিজে ফেলি নাই, এমনিতে ছিঁড়ে পড়ে গেছে, আমাকে 5টা মিনিট সময় দাও, আমি বাড়ি যাব আর কাঁটা নিয়ে আসিব, তোমার বালতি খানা তুলে দিব।
ভাই, আমাকে 5টা মিনিট সময় দাও, বালতি পড়ে গেছে, আমি যাব আর কাঁটা নিয়ে আসব আর তোমার বালতিটাকে তুলে দিব। ইহুদি তো চক্রান্ত করেছিল, নবীকে কষ্ট কি করে দিব। ওই ইহুদি, হাইরে দয়ার নবী মুস্তাফা কোনো অন্যায় কথা বলেনি বাবা গো। ওই ইহুদি নিজের হাতখানা তুলে আমার নবীর গালে এত জোরে চালিয়ে দিল বাবা গো, খাটাস করে। মাওলানা মাহাতার মাওলানা সাহেবের দিদি 500 টাকা দান করেছে। সুবহানাল্লাহ, আল্লাহ পাক তার দানকে কবুল করুন।
যেমনই বাবা ওই আমার নবীর গালে একটা এমনই চামাটা চালিয়ে দিল, আমার নবীর গালে 5টা আঙুলের দাগ বসে গেল।
এত জোরে চালিয়েছে বাবা, আমার নবীর গালে 5টা আঙুলের দাগ বসে গেল। যেমনই বসেছে বাবা গো, হায়রে আমার দয়ার নবী মুস্তাফার সাদা গালে 5টা আঙুলের দাগ যেন বসে গেল।
যেমনই মেরেছে বাপ, সঙ্গে সঙ্গে মায়ের কথা স্মরণ হয়ে গেল। আল্লাহ, আজকে যদি আমার মা বেঁচে থাকতো,
আল্লাহ গো আমার গালখানা সাহালিয়ে দিত আল্লাহ। হায়রে আমার নবী কেমন ছিলেন বন্ধুরা। যদি বাবা গো একটা চিন্তা করেন,
যদি আমাকে কেউ মারে গো, আমার গালে যদি কেউ তামাচা মারে, আমি নিজের হাতখানা নিজের গালে লাগিয়ে দিব। আমার নবী পাক নিজের হাতখানা নিজের গালে দিলেন না।
আমার নবী নিজের হাতখানা নিজের গালে দিলেন না, আমার নবী চট করে ইহুদির হাতখানা ধরেছে। ভাই, তুমি তো আমার গালে এত জোরে মেরেছো, আচ্ছা ভাই বলো, তোমার হাতে কি ব্যথা হয়েছে? ভাই, তোমার হাতে কি ব্যথা হয়েছে? নিজের গালে হাত না দিয়ে ইহুদির হাতখানাকে সাহালিয়ে দিচ্ছে।
ইহুদি সঙ্গে সঙ্গে বন্ধুরা চোখ দিয়ে পানি ঝরতে লাগলো, জানি না আমি কাকে মারলাম, যার গালে তামাচা মারলাম তার চোখ দিয়ে পানি ঝরে না, আমার হাতখানা সাহালিয়ে দিচ্ছে। আমি মনে হয় বড় ভুল করে ফেলেছি। আমার নবী বলছে, ভাই রে, তোমার হাতে কি ব্যথা করে? হাতখানা সাহালিয়ে দিচ্ছেন বাবা। ইহুদি সহ্য করতে পারলেন না, কাঁদতে কাঁদতে যেন ঘরের মধ্যে চলে গেল। হাইরে আমার দয়ার নবী মোস্তাফা 30টা খেজুর নিয়া এক পা দুই পা করে ফাতেমার সামনে হাজির হয়ে গেল। ও বেটি ফাতেমা, একটু বাইরে বেরিয়ে আসো রে মা। ফাতেমা বেরিয়ে চলে আসিল। আব্বা গো, কি এমন হয়েছে আব্বা? বলছেন, বেটি ফাতেমা, এই যে খেজুর খানা এনেছি মা, তোমার দোনো লাডলাকে তুমি খেজুর খানা খাওয়াও। একটা হাত আমার নবী নিজের গালে রেখেছে, আর এক হাতে খেজুর বেটি ফাতেমাকে দিচ্ছেন বাবা। হাইরে নবী নন্দিনী ফাতেমা বাপের এক হাতে খেজুর খানা নিয়ে জিজ্ঞাসা করছেন, আব্বা গো, আপনার ডান হাত কেন আপনার গালে আছে আব্বা? একবার হাতখানা টানেন। আমার নবী ডুগরে ডুগরে কাঁদতে লাগলেন। আমার নবী ডুগরে ডুগরে কাঁদতে লাগলেন, মা, আমার হাতখানা যদি আমি টেনে নি মা, তোমার পা থেকে জমিন সরে যাবে মা, তুমি সহ্য করতে পারবে না রে মা। ফাতেমা বলছেন, আব্বা গো, এমন আপনার দুঃখের কথা না আমি জানি না, একবার হাতখানা টানে না আব্বা, আমি দেখতে চাই। আমার নবী মোস্তাফা যেমনই নিজের হাতখানা টেনেছেন বাবা, যেমনই টানতে নাই, হাইরে নবী নন্দিনী ফাতেমা সঙ্গে সঙ্গে বাপের হাতখানা ধরেছেন, আব্বা গো, আব্বা গো, যাওয়ার সময়তে আপনার গালে তো কোনো দাগ ছিল না আব্বা, আব্বা গো, আপনার গালে কি এমন তামাচা মেরেছে আব্বা গো, কোন দুরাচার আপনার গালে মেরেছে বাবা গো। বেটিরা বাবা মাকে সব থেকে বেশি ভালোবাসে, কোনো যদি মা কষ্ট পায় তার থেকে বেটিদের মনে হয় বেশি কষ্ট পায়, বাবা যদি কষ্ট পায় বেটিদের তার থেকে বেশি কষ্ট পায়। বাবা গো, কোনো মা যদি ইন্তিকাল করে, বেটি যদি দিল্লি বোম্বাইয়ে থাকে, ওই বেটি মায়ের চেহারা দেখার জন্য নিজের জানের পারোয়া করবে না, মার চেহারা দেখার জন্য বেটি ছুটে আসবে। বাবা গো,
আমার নবী মুস্তাফা সঙ্গে সঙ্গে ফাতেমা আম্মা বাবা গো আমার নবীর হাতখানা ধরেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনার গালে কেমন জোরে তামাচা মেরেছে। আমার নবী বলছেন, ফাতেমা আমাকে চিনতে পারেনি রে মা, আমাকে যে চিনতে পারেনি সে মেরেছে রে মা, আমাকে যদি চিনতো রে মা আমার গালে তামাচা কখনো মারতো না। আমার নবী ডুকরে ডুকরে কাঁদছে, আল্লাহ আজকে যদি আমার মা থাকতো আমাকে মা বুকখানে ভরে নিয়ে সান্ত্বনা দিত, আমার ব্যথা ভালো হয়ে যেত। আব্বা যদি থাকতো আব্বা টেনে আমাকে ডক্টরের বাড়ি নিয়ে যেত। বাবা গো আমার মা নেই বাবা নাই। হাইরে নবী নন্দিনী ফাতেমা, ছোট্ট বেটি ফাতেমা বাপের গালে হাতখানা দিয়েছেন আর ডুগরে ডুগরে কাঁদছেন, আব্বা আপনার গালে কে এমন দুরাচার মেরেছে আব্বা। আমার নবী কাঁদতে কাঁদতে বলছেন, মা ওরে বেটি ফাতেমা কান্দিও না রে মা, কান্দিও না, আমাকে তারা চিনতে পারেনি রে মা, যদি আমাকে চিনতে পারতো রে মা তবে আমাকে মারতো না রে মা। বাবা গো বাপ বেটিতে কথা চলছে, তবে বাবা গো আমার নবীকে যে ইহুদি মেরেছিল তামাচা, ওই ইহুদির কি ঘটনা ঘটছে? ইহুদির বিবি বলছে, স্বামী গো আপনি যে লোকটাকে মেরেছেন ওই লোকটাকে আপনি চিনতে পারলেন না? বলল না। বলছে, স্বামী গো ওই লোকটা হলো শেষ জামানার নবী। ওই ইহুদি বলছে, বিবি আমি সেই দিনই বুঝতে পেরেছিলাম যেই সমাতে লোকটার গালে তামাচা মেরেছিলাম, আমি নিজে নিজে বুঝেছিলাম এই লোকটা সাধারণ হতে পারে না। ও বিবি আমার, আমি বড় অন্যায় করেছি, বড় ভুল করে দিয়েছি, বিবি আমার দেরি করো না, আমাকে তাড়াতাড়ি করে আমাকে ওই নবীর কাছে নিয়ে চলো। তবে বিবি একটু দাঁড়িয়ে যাও, আমি বড় অন্যায় করেছি তামাচা মেরে, আমার হাতখানাকে আমি আর রাখবো না। বিবি রে, যদি কেউ অন্যায় করে তবে কোনো মড়লের কাছে বিচার নিয়ে যায়, আমি কোনো মড়লের কাছে যাব না, কোনো সর্দারের কাছে যাব না। একখানা হাসুয়া বার করে নিয়া নিজের হাতখানা নিজেই কেটে দিয়েছেন বাবা, আর কাটা হাতখানাকে নিয়ে চলে যাচ্ছেন আমার নবীর দরবারে। যাচ্ছেন বন্ধুরা, দেখছেন হাইরে দয়ার নবী মোস্তাফা বেটি ফাতেমাকে নিয়া ডুগরে ডুগরে কাঁদছে। ফাতেমা বলছেন, আব্বা গো কাঁদবেন না, আমি সব সহ্য করব আব্বা, আপনার চোখের পানি দেখতে পারবো না। নবী ফাতেমাকে বুঝাচ্ছে, ফাতেমা আবার নবীকে বুঝাচ্ছে। আর ওই ইহুদি দৌড়িয়ে গিয়ে আমার নবীর কদমে পড়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, আমি মারাত্মক ভুল করে ফেলেছি, আপনার গালে তামাচা মেরেছি, নবী গো আমাকে ক্ষমা করে দেন। তবে ইয়া রাসূলুল্লাহ, আমার ভুল বুঝতে পেরে যে হাত দিয়ে আপনাকে তামাচা মেরেছি, আমার হাতখানা আমি কেটে ফেলেছি। বাবা গো ইয়া রাসূলুল্লাহ, আপনি দেরি করবেন না, আপনার মধুমাখা কলমা শরীফ পড়িয়ে দেন। আমার নবী কলমা পড়াবেন। তার আগে বলছেন, ইহুদি একবার তুমি আমার কাছাকাছি হয়ে যাও। ইহুদি কাছাকাছি হয়ে গেল। বাবা গো কাটা হাতখানা নিয়েছিল, আমার নবী মুস্তাফা কাটা হাতখানাকে নিয়া বাবা গো একটু থুতু মোবারকা নিয়া ইহুদির কাটা জায়গাতে লাগিয়ে দিল। যেমনই লাগিয়ে দিয়েছেন বন্ধুরা, সঙ্গে সঙ্গে ওই ইহুদির কাটা হাত
ভালো হয়ে গেল।
ইহুদি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি আবু জেহেলের কথা শুনবো না, উতবা সাইবার কথা শুনবো না, ইয়া রাসূলুল্লাহ আপনার কদমকে চুমে আমি কলেমা পড়ে নিতে চাই।
হাইরে দয়ার নবী মুস্তাফা
সঙ্গে সঙ্গে বাবা ওই ইহুদিকে কালেমা পড়াইয়া
দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া
আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবা গো, রাত্রি প্রায় 1টা বাজলো, ফাতেহা আছে, শিরনি আছে, সব কিছু আছে, দুটা তো বাজবেই। তবে ভাই বাবাজি, আমার মা বোনেরা তো বহুত এসে টাকা পয়সা তো সবই দিয়েছেন। তো শেষের সময় যদি আপনারা পারেন একবার আর চাদর ঘুরাবো, আপনারা অবশ্যই দান করবেন। তবে তার আগে আমি বলবো ক্যাম্প করব, ক্যাম্প করার পরে আপনারা একটু সেটে সেটে বসবেন, কারণ এই যে কিছু ডাকগুলা আছে এগুলো আধা ঘন্টা কাটবে। এই ডাকগুলা করার পর তারপরে ইনশাআল্লাহ আজিজ দোয়া করবো। সকলে দাঁড়িয়ে যান, সালাতো সালাম পড়বেন, আর একটু আগিয়ে আগিয়ে চলে আসেন আপনারা।
সালাম আলাইকা ইয়া রাসূল।
আগে আসেন, আগে আসেন, ও ভাই আগে আসেন। বাইরে যারা আছো তারা চলে আসো, বাইরে যারা আসো।
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবি, নবীজির আব্বা আব্দুল্লাহ, নবীজির মাতা আমিনা, নবীজির দাদমা।